আমার নি জয়েন্টটা স্টিফনেস, যেহেতু ওখানে একটা রডের মতো আছে, আমরা প্লেট বা স্প্রে করি, রেঞ্জটা কমে গেছে। এখন আমরা এটাকে হালকা রেজিস্ট, আপনি রেজিস্ট্যান্স দিবেন, আমি ফোর্স দিব। ফোর্স দিয়ে নি ফ্লেক্সর টাইপ এক্সারসাইজ, এটা তো এক্সটেনশন, এটা ফ্লেক্সর। কোন অবস্থায়? প্রোন লাইন অবস্থায়। প্রোনে গিয়ে আমরা আস্তে আস্তে হালকা হালকা প্রেশারটা আপনি চোখ বন্ধ করে ফিল করেন, যেহেতু আপনি বাসার কেউকে এটা শিখাবেন, ফোর্সটা কতদূর হতে হবে বুঝতে হবে। এটা যদি এখন না করে আমরা প্রথম থেকে যদি এই এক্সারসাইজটা সঠিকভাবে করতাম আর হচ্ছে যে জয়েন্টটা অনলি আলট্রাসাউন্ড দিতাম, তাহলে কিন্তু আমাদের পাটা রেঞ্জ আরো বেটার অনেকটা চলে আসতো। আল্লাহ ভরসা, দেখা যাক। আপনি সবসময় আসতে না পারেন, বাসার লোকজন আসলে দিয়ে হয় না। আমরা একটা ফিজিওথেরাপিস্ট, আমাদের প্রেশারটা কতটুকু আমরা বুঝি। আপনি মাঝে মাঝে কলেজ থেকে আমাকে একটা ফোন দিয়ে চলে আসবেন। এক নাম্বার এক্সারসাইজ। দুই নাম্বার হচ্ছে পাটা উঠান আপনি, 1 2 3 4 5 ছেড়ে দেন, আবার উঠান উঠান উঠান, 1 2 3 4 5 ছেড়ে দেন, আবার উঠান, 1 2 3 4 5 ছেড়ে দেন। এবার নিজেকে ফ্লেক্সড অবস্থায় দেখি, এটাকে 1 2 3 4 5 ধাক্কা দেন উপর দিকে, উপর দিকে অ্যাঙ্কেল জয়েন্টটাকে ধাক্কা দেন, হ্যাঁ ধাক্কা দেন, ধাক্কা দেন, ছেড়ে দেন। এটাকে আমি চাপ দিচ্ছি তো, আপনি এইভাবে ধাক্কা দিবেন, হ্যাঁ দেন রাইট, আবার গুড, আবার গুড, আবার গুড। এরপরে আমার পায়ের নিচে চাপ দেন, 1 2 3 4 5 ছেড়ে দেন, আবার চাপ দেন, 1 2 3 4 5 ছেড়ে দেন। আমরা আবার আস্তে আস্তে টুয়ার্ডস the body আবার ফোর্স ক্রিয়েট করতেছি, 1 2 3 4 5, হ্যাঁ আবার 1 2 3 4 5, রিল্যাক্স, আবার 1 2 3 4 5। উঠে এখানে বসেন, জাস্ট উঠে সিটিং অবস্থায় বসেন। এটা এটা আমরা অনেক সময় এখানে একটা এভাবে হাত দিই বা কাপড় দিই, কল চাপে যেটা সেটা। দেন 1 2 3 4 5, কল চাপা এক্সারসাইজ, বাংলা ভাষায় আমরা বলি 1 2 3 4 5, 1 2 3 4 5। উপর দিকে ধাক্কা দেন, ধাক্কা দেন, ধাক্কা দেন, ধাক্কা দেন, রাইট, ছেড়ে দেন। আবার 1 2 3 4 5 ছেড়ে দেন, আবার 1 2 3 4 5, রিল্যাক্স।
এই পাটা এইভাবে টানেন, টি স্ট্রেচিং এভাবে টানবেন, টানেন, 1 2 3 4 5, 1 2 3 4 5। জাস্ট সিটিং অবস্থায় এই পাটাকে আপনি কিভাবে উঠাবেন, আমি দেখেন মজার বিষয়, আমি ফোর্স দিব, উঠান উঠান, সিম্পল জিনিস। আবার রাইট, আবার রাইট, আবার রাইট, আবার রাইট। নি জয়েন্টের যে কোনো আশেপাশে এরিয়াতে কোনো সার্জারি হলে বা এখানে প্লেট স্ক্রু খুলে ফেলার পর জয়েন্টটা আরো ইজি হয়ে যাবে, ঠিক আছে? এই জন্য আপনি একজন অর্থোপেডিক্স যে অপারেশন করছে অথবা কক্সবাজার অনেকে আছে তাদের সাথে একটা কনসাল্টে রাখবেন, আর ফিজিওথেরাপি নিচ্ছেন এটা কিন্তু জানাবেন। এই জিনিসগুলো করতেছে, নতুন কিছু করলে এটা আমাদের ইনফর্ম করতে হবে। কারণ this is called muscle energy technique, strengthening stretching exercise. আমরা মাসেলের প্রোগ্রাম নিয়ে কাজ করতেছি, কাফ মাসেল, হ্যামস্ট্রিং, কোয়াড্রিসেপ, এগুলো মাসেল স্ট্রেংথেনিং, ঠিক আছে? That's it. এই জিনিসটাকে আমি আস্তে আস্তে ফ্যামিলি মেম্বারদেরকে চেষ্টা করবো নিয়ে আসবেন। এটা আসলে এভাবে হবে না, আমি একদম প্রপারলি কারেকশন করবো, ঠিক আছে? ফাইন।